Hello friends, welcome to my channel Papan 3.9.
Wild life
मेरा मेन मिशन था बंगाल टाइगर्स को देखना। ये देखो, उनका साइन भी लगा हुआ था।
पर इंक्लोजर तो एकदम खाली था, कोई दिखा ही नहीं। चलो, आगे चलते हैं।
रास्ते में कितने सुंदर पाथ मिले। यहाँ चलने का अपना अलग ही मजा था।
फिर एक और एग्जिबिट पे पहुंचे, ये सर्कुलर स्ट्रक्चर और खाली।
হ্যালো ফ্রেন্ডস, আমরা বন্ধুরা সবাই গেছিলাম সিপাহী জেলা, ভাই ভাতিজা যা যা আছে সব কিছু সব লইয়া, বুঝছো নি? এই যে দেখো না, সেনাবাহিনীর দল একজনের পিকআপ কি দেখছো নি? আমি এই ক্যামেরাম্যান, আমার কেউ দেখায় না একটু। এটা প্রথম দিকে ভাল্লুকের ঘর, কালা কালা ভাল্লুক, যে বড় বড় লোম, প্রায় দেখলাম সিংহ। কি করবো, আরে জীবন তেজপাতা। এটা কি তেলে দেখা যায় না, সজারু মনে হয় এটা। হরিণ, হরিণ সবচেয়ে বেশি কয়ে লাভ নাই, যে বড় বড় হরিণ। মানুষ হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে গিয়ে, বুঝছো নি? হরিণও কয় আমরা দেখতে আইছে। এটি কি তেরি বড় বিলাই, ওই দেখো না বড় জাতের বিলাই এটি, চিতা বিড়াল মনে হয় এটা। ওই দেখো না কেমনে আটে, আমার ফালাই আমি আটতারি না দেখা। ইতন আটে দেখো না চশমা লাগাইয়া কি করে, ও মা গো। এটা হচ্ছে সিপাহীজলার নকশা, কখনো কি তা আছে, আনাচে কোনাচে সব আছে। এত বড় একটা সময় নাই, সবাই পোজ দিয়ে রাখছে। আরে আমি কই, আমার কেউ তোলস না। এটা হচ্ছে welcome to Sepahijala. ওই দেখো না কই উঠে গেছে, বাঘে টান দিয়ে লই দিকি রে তরে। বেঙ্গল টাইগার, টাইগারের মুখ নাই, ওই কি দেখা যায় টাইগার। এই চলছে হাঁটাহাঁটি, সুন্দর এই জায়গা, রাস্তাঘাট এখন অনেক ইয়ে হয়েছে। চলছে, এটা হচ্ছে সাপের ঘর, সাপ তো দেখলাম না। ওই দেখা যায়, এদিকে সত্য রে, আস্তা গিলা লেবে একটা ডিম দিয়ে বয়ে রয়েছে, ডিমে ওম দিতেছে। এই যে কুমিরের ঘরে লাগা রাখছে গ্লাস, যাতে কেউ ভিতরে না যায়। ও মা গো, ময়ূর, ময়ূর তো অনেকক্ষণ দেখলাম, ময়ূরের পাখনা তো মেলে না। কত রিকোয়েস্ট করলাম একটু নাচ, ময়ূর নাচে না। আইলাম ইগল, ওই দেখো না। আরে তোরা এত নাগরালি কম করস না, আমারে তোলস না কেউ, এখানে কেউই তোলে না। ওই কাক বক, এই শামুক কাচ্চা মাছ খায় খালি, নাম আছে আর একটা। ঘুরতে ঘুরতে পাটি নাই বন্ধুরা, পায়ের অবস্থা। গাড়ি আছে, তোমরা এলে গাড়িতে ঘুরতে পারবা। আমরা গাড়ি পাইছি না, গাড়ি ড্রাইভার বলে নাই, আমরা বলছি, আমরা দে, আমরা চলাই, না হইতো না। আই বললাম রেস্ট হাউস, জায়গাটা সুন্দর, ঢুকতে দিত না। আমরা কইছি আমরা আত্মীয় আছে ফরেস্টার, কইয়ে কইয়ে ঢুকছি। সুন্দর এই ঘরটা, সুন্দর একটা জায়গা। ওই এতক্ষণ উঠছি, কি করলাম, নিজে নিজে তুলছি, কেউ তুলে জানিতেন না আমাদের। ওই দল রাক্ষসের দল দি আইয়ে কিতা নারকেল না কিতা টোয়ানি শুরু করছে। ওই দেখো কত বড় মাছ, ওই দেখছো নি সোনালি, এটা যে বড় বড় মাছ আছে বন্ধুরা, ওই।